সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে ভিডিও। তোমরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আজ তোমরা দেখবে জীবনী বিষয়ক একটি প্রবন্ধ রচনা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। ভূমিকা। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের একজন প্রখ্যাত রাজনীতিবিদ হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করে বর্তমানে সেই পদে অধিষ্ঠিত আছেন। তিনি একসময় ভারতের রেলমন্ত্রী ছিলেন। তার হাত ধরেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলটি প্রতিষ্ঠা হয়। তিনি দিদি নামেই বেশি জনপ্রিয়। এছাড়া তাকে বাংলার অগ্নিকন্যা নামেও অভিহিত করা হয়। দু হাজার আঠেরো সালে তিনি স্কচ বর্ষসেরা মুখ্যমন্ত্রী সম্মাননা লাভ করেন। তার জীবনীর উপর ভিত্তি করে নেহাল দত্ত পরিচালিত বাঘিনী নামে একটি চলচ্চিত্র নির্মিত হয় এবং দু হাজার উনিশ সালে তেসরা মে মুক্তি পায়। জন্ম পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি কলকাতার হাজরা অঞ্চলে একটি নিম্ন মধ্যবিত্ত বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, এখানে ব্রাহ্মণ শব্দটি তোমরা একটু জুড়ে নেবে। তার পিতার নাম প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং তার মাতার নাম গায়ত্রী দেবী। তার বয়স যখন মাত্র সতেরো বছর তখন তার পিতা পরলোক গমন করেন। শিক্ষা জীবন। প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনি দেশবন্ধু শিশু শিক্ষালয়ে ভর্তি হন। উনিশশো সত্তর সালে এখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি যোগমায়া দেবী কলেজ থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্নাতক উত্তীর্ণ হওয়ার পর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক ইতিহাস নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি শ্রী শিক্ষায়তন কলেজ থেকে শিক্ষাতত্ত্ব নিয়ে পড়াশোনা করেন। এরপর যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ থেকে আইন নিয়ে পড়াশোনা করে আইনের ডিগ্রি লাভ করেন। রাজনৈতিক জীবন। স্কুল জীবন থেকেই মাত্র পনেরো বছর বয়সে মমতা বন্দ্যোপাধ্যায় সক্রিয়ভাবে রাজনীতিতে প্রবেশ করেন এবং কংগ্রেস আই দলে যোগদান করেন। কলেজে পড়াকালীন সময় তিনি ছাত্র পরিষদ গঠন করেন। উনিশশো পঁচাত্তর সালে প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপর উঠে প্রতিবাদ করায় সংবাদ মাধ্যমে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। এরপর দ্রুত তার রাজনৈতিক উত্থান শুরু হয়। উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গের মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো চুরাশি সালে লোকসভা নির্বাচনে উনত্রিশ বছর বয়সে বর্ষিয়ান কমিউনিস্ট পার্টির সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাস্ত করে নবনির্বাচিত সাংসদ হন। উনিশশো চুরাশি সালে তিনি সর্বভারতীয় যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হন। উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত তিনি তফসিলি জাতি ও তফসিলি উপজাতি সম্প্রদায়ের উন্নয়ন কমিটির সদস্য থাকেন। উনিশশো সাতাশি থেকে অষ্টআশি সালে তিনি জাতীয় কাউন্সিল, স্বরাষ্ট্র মন্ত্রক, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, সর্বভারতীয় যুব কংগ্রেসের পরামর্শ কমিটির সদস্য মনোনীত হন। এরপর ক্রমান্বয়ে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার চার, দু হাজার নয় সালে তিনি কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের সাংসদ নির্বাচিত হন। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার এবং দু হাজার নয় থেকে দু হাজার এই দুই মেয়াদে তিনি ভারতীয় রেলওয়ের রেল মন্ত্রকের দায়িত্ব পালন করেন। উনিশশো একানব্বই সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও তাকে মানব সম্পদ উন্নয়ন দপ্তর, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর এবং নারী ও শিশু সুরক্ষা দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। কিন্তু কেন্দ্রীয় সরকারের সঙ্গে মতবিরোধের ফলে তিনি ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব ত্যাগ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের সঙ্গে তার মতবিরোধ চরমে পৌঁছায়। উনিশশো সাতানব্বই সালে তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে নিজস্ব নতুন দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস গঠন করেন। খুব শীঘ্র এই দল বাংলার শাসক দল কমিউনিস্ট পার্টির প্রধান বিরোধী দল হয়ে দাঁড়ায়। পুনরায় রেল মন্ত্রিত্ব গ্রহণ। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো নিরানব্বই সালে এনডিএ সরকারের সাথে যোগ দেন এবং প্রথমবারের জন্য ভারতের রেলমন্ত্রী হন। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত তিনি এই পদে বহাল থাকেন। এই সময় তিনি বেশ কিছু নতুন ট্রেন চালু করেন, কয়েকটি এক্সপ্রেস ট্রেনের পরিষেবা সম্প্রসারণ করেন। তারই উদ্যোগে উনিশটি নতুন ট্রেন চালু করা হয়। কিন্তু পেট্রোলের দাম বৃদ্ধির প্রতিবাদে তিনি এবং অজিত পাঁজা কেন্দ্রীয় মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন। দু হাজার এক সালে তার দল ইউপিএ এর সাথে জোট বাঁধে। দু হাজার চার সালে তিনি কয়লা ও খনি মন্ত্রী ছিলেন। বিপ্লবী কর্মকাণ্ড। দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত সময়ে পশ্চিমবঙ্গের বেশ কিছু আন্দোলনের সাথে জড়িয়ে পড়েন। তার মধ্যে সিঙ্গুরের টাটা ন্যানোর কারখানা তৈরির বিরুদ্ধে এবং নন্দীগ্রামের শিল্পাঞ্চল গড়ে তোলার বিরুদ্ধে। দুটি ক্ষেত্রেই বামফ্রন্ট সরকার কৃষকদের জমি কেড়ে নিয়ে কারখানা তৈরির পরিকল্পনা করলে কৃষকরা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানালে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল কৃষকদের সমর্থন করেন। দু হাজার নয় সালে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বার রেলমন্ত্রী নির্বাচিত হন। এই সময় তিনি বেশ কিছু ননস্টপ দুরন্ত এক্সপ্রেস চালু করেন। এছাড়া তিনি গোটা দেশে মহিলাদের জন্য বেশ কয়েক জোড়া লেডিস স্পেশাল ট্রেন চালু করেন। তৃণমূল কংগ্রেসের উত্থান। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিঙ্গুর ও নন্দীগ্রামের মতো একাধিক তীব্র গণ আন্দোলনের ফলে দু হাজার দশ সালে কলকাতা পুরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কলকাতা পুরসভা থেকে জয়ী হয়। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস বিধাননগর পুরসভা থেকেও জয়ী হয় এবং এই সময় তৃণমূল কংগ্রেসের আত্মবিশ্বাস বেড়ে যায়। মুখ্যমন্ত্রিত্ব। অবশেষে দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে পঁয়ত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গঠিত হয় তৃণমূল কংগ্রেস জোট সরকার এবং তিনি রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। প্রথমে তিনি সিঙ্গুরের চাষিদের চারশো একর জমি ফিরিয়ে দেন। পশ্চিমবঙ্গের পাহাড়ি অঞ্চলে গোর্খাল্যান্ড সমস্যা, জঙ্গলমহলে মাওবাদী সমস্যার সমাধান করেন। তিনি শিক্ষা ও স্বাস্থ্য উন্নতির জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প গ্রহণ করেন। দু হাজার ষোলো সালে দ্বিতীয়বার এবং দু হাজার একুশ সালে তৃতীয়বারে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেন।
সম্মাননা দু হাজার বারো সালে টাইমস ম্যাগাজিন সেই বছরের বিশ্বের একশো জন প্রভাবশালী মানুষদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্থান দেয়। সেই বছরই ব্লুমবার্গ মার্কেটস ম্যাগাজিন তাকে পৃথিবীর পঞ্চাশ জন প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে অন্যতম হিসাবে স্থান দেয়। ভুবনেশ্বরে Kalinga Institute of Industrial Technology থেকে তাকে ডক্টরেট উপাধি দেওয়া হয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডিলিট সম্মানে সম্মানিত করা হয়। দু হাজার আঠেরো সালে তিনি স্কচ বর্ষসেরা মুখ্যমন্ত্রী সম্মাননা লাভ করেন। জনমোহিনী প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে প্রচুর জনকল্যাণকর প্রকল্প বাস্তবায়ন করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, যুবশ্রী এবং গতিধারার মতো প্রায় চৌষট্টিটি জনমোহিনী প্রকল্পের কোনো না কোনো একটি বা একাধিক সুবিধা পশ্চিমবঙ্গের স্থায়ীভাবে বসবাসকারী প্রতিটি পরিবারের দলমত নির্বিশেষে কোনো না কোনোভাবে পৌঁছে গেছে এবং তা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে।